নারী মায়ের জাত। নারী যখন মা থাকে তখন মাথার তাজ হয়ে থাকে, তার ভালোবাসার কমতি হয় না, তার আদরের কমতি হয় না, যখন যা চায় তাই দেয়। আবার এই নারী যখন বোন থাকে তখন বুকে ভালোবাসায় মায়া মহব্বতের আদরে থাকে। ঠিক আবার এই নারীটাই যখন আপনার আমার ঘরে বউ হয়ে আসে তখন অবহেলার পাত্র হয়ে যায়। একটা নারী যখন বাবা মা ভাই বোনকে ছেড়ে আপনার বাড়িতে বা আমার বাড়িতে চলে আসছে তখন কেন সে অবহেলার পাত্র হবে? একটা নারীকে তো সময় দিতে হবে আপনার ফ্যামিলির মন মতো চলতে। আপনার বাড়িতে এসেই বুঝবে না আপনার বাড়ির কালচারটা কি বা আপনার বাড়িতে কিভাবে চলতে হয়, আপনার বাড়ির নিয়ম কানুনটা কি। একটা নারী যখন জানবে আপনার বাড়ির নিয়ম কানুন, তখন কিন্তু কখনোই ওই নারীটা চাবে না যে আপনার বাড়ির নিয়ম কানুনগুলো না মেনে চলতে। সর্বোচ্চক্ষণ আপনার বাড়ির নিয়মকানুন মেনেই সে চলতে চাবে। তাহলে নারী কেন আপনার বাড়িতে বউ হয়ে এসে অবহেলার পাত্র হয়ে যায়? এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কারণ মাকে যেরকম সম্মান করি, নিজের বোনকে যেরকম সম্মান করি, যদি আপনি আপনার স্ত্রীকে এরকম সম্মান করতে জানেন তাহলে আপনার সংসার অবশ্যই সুখের হবে। আপনার সংসারের মতো সুখী কোনো ফ্যামিলি হবে না, আপনার ফ্যামিলির মতো সুখী কোনো ফ্যামিলি হবে না। কথাটা মনে রাখবেন।